কত ভালো ছবি তুলে দিয়েছি, দেখাবো তোমাকে।
কাইন্ড অফ একটা স্যান্টা টুপির একটা।
Hello friends, welcome to Ashmi's Vlog. আজকে আমরা ফার্স্ট টাইম একটা ইউনিক জিনিস ট্রাই করব। তার জন্য আজকে আমরা চলে এসেছি barrackpore এর mobina restaurant এ। এটি রয়েছে jayanti cinema র ঠিক ওপরে। এই mobina restaurant এর আরও একটি আউটলেট কিন্তু সোদপুরেও রয়েছে। চলো এবারে restaurant এর ভেতরে যাওয়া যাক। চ্যানেলের নতুন ভিউয়ার্সদের জানাই welcome. Please আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ এখানকার ইন্টেরিয়ার ডেকরটা কিন্তু খুবই সুন্দর। এখানে যেমন টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থাও আছে, তেমনি ট্র্যাডিশনাল ওয়েতে কূপে বসে খাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। ট্র্যাডিশনাল ওয়ে বলতে মনে পড়লো, তোমাদের মনে এবার প্রশ্ন আসতেই পারে যে আমরা এখানে কি করতে বা কি খেতে এসেছি। আমরা এখানে ফার্স্ট টাইম ট্রাই করতে এসেছি অথেন্টিক arabic কুইজিন mandi. সবাই কিন্তু অলরেডি জায়গা নিয়ে বসে পড়েছে। চলো তোমাদের সাথে এই restaurant এর মেনুটা শেয়ার করে নিই। ফার্স্ট পেজে যে মেনু তোমরা দেখতে পাচ্ছ, এই mandi আমরা ট্রাই করতে গিয়েছিলাম। এছাড়াও এখানে আলাকার্টে মেনুও কিন্তু অ্যাভেলেবেল। এই restaurant এর Contact নাম্বার গুগলেও অ্যাভেলেবেল রয়েছে, আমি তাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তোমরা অনলাইনেও কিন্তু বুকিং করে নিতে পারো। আমরা অর্ডার করেছিলাম 3টে মকটেল আর দেজাজ mandi. এখানে প্রত্যেকটি mandi অর্থাৎ থালিগুলো কিন্তু দুজন বা চারজন বা ছজন বা তার থেকে বেশি এইভাবে shareable রয়েছে। সো অবভিয়াস বিষয়, দুজন বা চারজনের জন্য shareable mandi থালির প্রাইসেস কিন্তু আলাদা। তোমরা চাইলে এই প্রাইসগুলো দেখার জন্য ভিডিওটা পজ করে একবার মেনুটা চেক করে নিতে পারো।
আমাদের মকটেলসগুলো কিন্তু চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম একটা অরেঞ্জ ফ্লেভার্ড মকটেল, একটা পিচ ফ্লেভার্ড মকটেল আর একটা blueberry flavoured mocktail. Arabic cuisine try করতে এসেছি, ভাইব তো নিতেই হবে। restaurant থেকেই এই টুপিগুলো দিয়ে দেওয়া হলো, তো আমরাও ঝটপট পরে নিলাম। দেখো তো আমাদের কেমন লাগছে। ফাইনালি আমাদের প্রতীক্ষার অবসান হলো, mandi র থালি কিন্তু অলরেডি সার্ভড। না না, অপেক্ষা বলেছি বলে আবার ভেবো না 1 ঘন্টার ওপরে অপেক্ষা করতে হয়েছে। ঠিক টাইম মতোই কিন্তু খাবার চলে এসেছিল। আমরা restaurant এর ওনারের সাথে কথা বলে নিয়েছিলাম, তাই জন্য এই দেজাজ mandi র থালিতে হাফ পোর্শন zurbian rice দেওয়া হয়েছিল আর হাফ পোর্শন দেওয়া হয়েছিল mandi rice. সো কথা মতো half portion zurbian, half portion mandi rice আর 8 পিস চিকেন নিয়ে এই mandi র থালি কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম, যেটা ওনারা আমাদের প্লেটে সার্ভ করে দিচ্ছিলেন। সাথে ছিল একটা ইউনিক টাইপের গ্রেভি আইটেম আর ফ্লেভারফুল কিছু রায়তা। ফার্স্টে আমরা ট্রাই করলাম half portion of zurbian rice. To be honest, আমি ফার্স্ট টাইম এই mandi বিষয়টা ট্রাই করছিলাম, বিশেষ করে এই জুরবিয়ান রাইসটা, আর প্রথমবারেই একদম বাজিমাত করে দিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছিল খেতে এটা। এই জুরবিয়ান রাইসের বিশেষত্ব ছিল এর মধ্যে কিন্তু আলু দেওয়া ছিল, যা কলকাতা স্টাইল বিরিয়ানি ছাড়া কিন্তু সচরাচর দেখা যায় না। আর এতে কাজু আর কিশমিশ দেওয়ার জন্য একটু হালকা মিষ্টি লাগছিল। আমরা zurbian rice প্লেটে নিয়ে কিন্তু বসে পড়েছি। এদিকে এখনও কিন্তু থালিতে mandi র রাইস রয়েছে। সো তোমরা এই থালির কোয়ান্টিটি দেখে আন্দাজ করতেই পারছো, চারজনের হয়েও কিন্তু মোর দ্যান এনাফ। এবারে চলো mandi র রাইসটা ট্রাই করা যাক।
মান্ডির রাইসটাও কিন্তু ছিল খুবই সুস্বাদু, তবে আমি তো রেকমেন্ড করবো zurbian rice টা ট্রাই করার জন্য। পেট পুজো তো হলো, কিন্তু arabic কুইজিনের অন্যতম famous dessert item kunafa try করবো না তা কি কখনো হয়? তাই অর্ডার করে নিলাম কুনাফা। জিনিসটা অনেকটা চালের গুঁড়ো দিয়ে তৈরি ক্ষীরের মতো, আর ওপরে সেমই দেওয়া, সাথে যে সুগার সিরাপটা দেওয়া ছিল সেটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তবে আমি রেকমেন্ড করব সেই সুগার সিরাপটা যতটা কম পসিবল দেওয়া যায় ততই ভালো। বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র ট্রাই করার পর সবার মুড কিন্তু একদম রিফ্রেশড। ইতিমধ্যে বিল কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ এই ডেজার্ট মান্ডির প্রাইস ছিল 1599 আর বিভিন্ন মকটেলের আলাদা আলাদা প্রাইসেস। টোটাল আমাদের হয়েছিল 2580। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা!